আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বাসার অবস্থা দেখেন, সবাইকে দেখানোর জন্য ভিডিও করতেছি। আমি কালকে বিকেলবেলা বাসা চেঞ্জ করেছি। এখনও সব কিছু কীরকম এলোমেলো দেখেন, দেখলে মনে হবে এটা একটা বস্তি। এই যে দেখেন টেবিলের উপরে কত কিছু আয়োজন, ক্যাবিনেট এখনও পুরা ফাঁকা। আমার আগের বাসা থেকে এই বাসায় একটা রুম কম আছে। ওখানেও তিন বেডরুম ছিল, এখনও তিন বেডরুম, কিন্তু ওইখানে ড্রয়িং রুমটা আলাদা ছিল। দেখুন সব অগোছালো এলোমেলো। এটা একটা রুম, এটা আমার বড় ছেলের রুম। আমি আগের মতো ড্রয়িং রুমে সোফাগুলো সেট করে সাজাতে পারি না, ছেলের রুমে নিয়ে এসেছি এক টু সেটের একটা। এখানে ফ্রিজ রেখেছি, এখানেই থাকবে। এখানে রেখেছি থ্রি সিটের একটা, মানে টু সিট আর ওয়ান সিট মিলে। দেখুন ঘরের অবস্থা। আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে। এই যে দেখুন এখানে ওয়ার্ড্রপ রেখেছি। এটা আমার রুম। এখানে সোফার টু সেট এখানে নিয়ে এসেছি। আলমারি ফাঁকা, আমি কাপড় গোছানো শুরু করেছি। আমার রুমে এদিক দিয়ে একটা জানালা আছে, এদিক দিয়ে আছে একটা জানালা, আর এখানে একটু কর্নার রুম, একটু তাক করা আছে।
আমারটা জিরো লেট।
এখানে সোফার টু টু আর ওয়ান এখানে নিয়ে এসেছি। এটা আমার মেয়ের রুম।
এখানে ব্যালকনি আছে, ছেলের রুমেও অনেক বড় ব্যালকনি আছে। এখানে আলমারি, ওয়ার্ডরোব, এখানে রেখেছি ড্রেসিং টেবিল, এখানে ওয়াশরুম। আপাতত এখানে টিভিটা রাখবো। ওই যে ছেলের রুমের এদিক দিয়েও অনেক লম্বা ব্যালকনি আছে। রুম যতটুকু ব্যালকনিও ততটুকু। ভিডিওটা আমি এখানে অফ করে রাখি, ঘর গুছানো হলে আমি আপনাদেরকে দেখাবো। বলেছিলাম গুছানোর পরে আপনাদেরকে দেখাবো আমি কতটুকু গোছাতে পেরেছি এ পর্যন্ত। এটা বড় ছেলের রুমটা, এখানে সে কম্পিউটার রেখেছে, দোলার জন্য লুঙ্গি দিয়ে ডেকে রাখছে। এখানে একটা টু সিট, এখানে হলো বারান্দার গাছগুলো কোনো রকম রেখেছি। এখানে আমার ক্যাবিনেটের সব কাচের জিনিস আমি গুছায় ফেলছি। এখানে সোফার থ্রি সেট, থ্রি সিটের এক সেট এখানে রাখছি, আর এটার বাকি টু সিট ওখানে। এই যে আমার ফ্রিজটা রেখেছি এখানে, ফিল্টার, নিচে ওভেন, আর এটা কিচেন রুমটা। এখানে কমন ওয়াশরুমটা। আর এখানে আমার রুমটা, এই সাইডে খাট রেখেছি। এখানে সোফার টু সিট নিয়ে আসছি, এখানে ওয়ার্ড্রপটা, আর এখানে আলমারিটা। আমি এই পর্যন্ত এতটুকু গোছাতে পেরেছি।
এটা হলো মেয়ের রুমে সোফার থ্রি সিট এখানে রেখেছি। এসব পর্দা আমি বাস করে এখানে রেখেছি, এগুলো ধুইতে হবে। এদিকে একটা ব্যালকনি আছে, আর এখানে ওয়াশরুম, এখানে ড্রেসিং টেবিলটা আর সাইড বক্সটা রেখেছি। এখানে মধ্যে রেখেছি খাট, ওই সাইডে আলমারি আর ওয়ার্ড্রোব। আপাতত এখানে টিভিটা রাখা হয়েছে, কারণ এই বাসায় আমার আলাদা ড্রয়িং রুম নেই, তাই ড্রয়িং রুমের জিনিসগুলো আমি তিন বেডরুমে মিলাইয়া রাখতে হয়েছে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আজকের মতো এখানেই রেখে দিই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।